কোরবানির যে চামড়া থাকে, চামড়া, পশুর যে চামড়াটা, এই চামড়াটা আপনি কি করবেন? এই চামড়া আপনি ইচ্ছা করলে আপনি চামড়া শুকাইয়া যদি কোনো কিছু বানাতে চান আপনি নিজে, তাহলে সেটা বানাইতে পারবেন, কোনো নিষেধ নেই। আপনি নিজে এটাকে প্রসেসিং করে আপনি যদি কোনো কিছু বানাতে চান, তাহলে আপনি সেই চামড়া দিয়ে কোনো কিছু বানিয়ে আপনি ব্যবহার করতে পারবেন, যিনি কোরবানি দিয়েছেন উনি। কিন্তু যদি এটাকে বিক্রি করেন, বিক্রি করলে এর মূল্য আপনি গ্রহণ করতে পারবেন না। বিষয় দুই রকম। যদি কোরবানির চামড়াটা আপনি এটাকে প্রসেসিং করে এটাকে মালামাত করে, অর্থাৎ এটার পিছনে যে শ্রম দিতে হয় সেটা দিয়ে আপনি কোনো কিছু বানিয়ে ব্যবহার করলে আপনার জন্য জায়েজ আছে। কিন্তু চামড়া বিক্রি করে দিলে ওটার টাকা আপনি ভোগ করা আল্লাহ আপনাকে এটা জায়েজ করে নেই। সেই টাকার হক হলো গরিব অসহায় মানুষের। যদি কোরবানির পশুর চামড়া বিক্রি করে দেন, তাহলে এর টাকা অবশ্যই কোনো গরিব, এতিম, অসহায়, দরিদ্র মানুষের মাঝে বিতরণ করে দিবেন, তাদেরকে দিয়ে দিবেন। আর যদি কোনো এতিমখানা থাকে, সেই এতিমখানাতেও দিয়ে দিতে পারেন। সেখানে অনেক এতিম অসহায় মানুষ সেখানে থাকে, খায়, তো ওখানে দিয়ে দিলে আপনি অনেক বেশি সওয়াব পাবেন।